নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাজ্যে আসছেন দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। চোদ্দ ডিসেম্বর রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে তিনি সঙ্গীত পরিবেশন করবেন। শনিবার সাংবাদিক সম্মেলনে একথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যের পর্যটনের বিকাশ বিভিন্ন কর্মসূচি নিচ্ছে পর্যটন দপ্তর। এবছর থেকে ত্রিপুরা পর্যটন দপ্তর শুরু করতে যাচ্ছে প্রোমো ফেস্ট, যা কিনা নভেম্বরের শেষ সপ্তাহ ও ডিসেম্বরের প্রথম সপ্তাহে হবে। শনিবার বিকেলে গীতাঞ্জলি গেস্ট হাউসের প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সঙ্গে ছিলেন পর্যটন দপ্তরের সচিব ইউ কে চাকমা, ত্রিপুরা পর্যটন উন্নয়ন নিগমের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি। মন্ত্রী দিন জানান, এবছর এর সূচনা হবে তিন ডিসেম্বর। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই উৎসব হবে। ডম্বুরের নারিকেল কুঞ্জে এর উদ্বোধনও হবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে। মন্ত্রী জানান, নয়, এগারো ও বারো ডিসেম্বরের পর চোদ্দ তারিখ স্বামী বিবেকানন্দ ময়দানে বড় ধরনের কর্মসূচি হবে। এতে উপস্থিত থাকবেন দেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। পরিবেশন করবেন সঙ্গীত। এই প্রথম ত্রিপুরায় আসছেন এই সঙ্গীত শিল্পী। সেদিনই অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আমাদের তিন তারিখ শুরু হবে, ন তারিখ আমাদের এগারো, বারো এবং চোদ্দ তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম।
এদিকে পর্যটন মন্ত্রী জানান, আসামের কাজিরাঙ্গাতে ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে। পঁচিশ নভেম্বর তিন দিনের এই অনুষ্ঠানে ওনারা অংশ নিতে চলে যাবেন সেখানে। Bureau report, news today.